গেমিং প্রসেসরের ফোন, দারুণ কন্ডিশনের Redmi Note 8।
Note 8।
হ্যাঁ, একদম সুপার দামে দিব আজকে Redmi Note 8। এটা হচ্ছে গেমিং প্রসেসর। লাইক কমেন্ট শেয়ারের উপর ডিপেন্ড করে। আমরা যদি আজকে হচ্ছে মাত্র 2000 লাইক কমপ্লিট হয়, একটা আইফোন 16 সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি। এটা হচ্ছে ভিভো অপো A56।
56।
Oppo A56 5G একটা ডিভাইস, অপো A56। ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। খুবই ভালো প্রাইস দেবো। মার্কেটে যেটা চলতেছে 1,20,000 টাকা, সেটা আজকে দিব 90,000 টাকায়। হাতে সারে না, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ভিভো Y17।
Y17।
হ্যাঁ, 8 GB 256 GB, 5000 milliampere battery. Realme লাভার যারা রয়েছেন, Realme 7।
Realme 7।
হ্যাঁ, তাদের জন্য Realme 7 5G phone, side mount finger, 8 GB 256 জিবির এই ফোনগুলো আজকে আপনার দর্শকদের উপলক্ষে একদম ধামাকা একটা প্রাইস দিব। প্রচুর কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল কোয়ালিটি আমাদের কাছে, ভালো কোয়ালিটির ফোন পাবেন। এই যে এটা হচ্ছে Oppo Reno 2Z। Oppo Reno 2Zটা হচ্ছে 8 জিবি 256 জিবি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। আজকে এই ফোনটা যারা নেবেন তাদের জন্য ধামাকা একটা অফার থাকবে। Realme V13।
Realme V30।
Realme V13, এটা হচ্ছে 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবির, 5000 এমএএইচ এর ব্যাটারির ফোন খুঁজে অনেকেই। এই যে দেখেন কত পরিমাণে ফোন রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার এবং প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ভিভো Y11। আজকে ধামাকা একটা অফার দেবো এই ফোনটা। এটা হচ্ছে Oppo A9, Oppo A9 2020, 5000 milliampere battery এবং এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনে একটা ফোন। 12 জিবি 512 জিবির ফোন, ইতিহাস সাক্ষী প্রাইস দিব, কোথাও এই দামে পাবেন না। এটা হচ্ছে in display finger, super AMOLED display, Vivo Y73s, in display finger, super AMOLED display, 12 GB 512 GB.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু পেয়ে যাবেন। এক কথায় ইনঅ্যাক্টিভ ফোনও কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছেন যে একেবারে পাইকারি দামে ফোন কিনবেন, অবশ্যই আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসের মাধ্যমে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই, আজকে হচ্ছে একদম ধামাকা প্রাইস দিব, মানে অসাধারণ দাম দিব এবং প্রত্যেকটা ফোনে ইনএক্টিভ ফোনও নিয়ে আসছি আজকে আইফোনের। একদম ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, খুবই ভালো প্রাইস দেবো। মার্কেটে যেটা চলতেছে 1,20,000 টাকা, সেটা আজকে দেবো 90,000 টাকায়, এরকম আর কি। প্রত্যেকটা ফোনের উপর 30%, 70%, 50% ডিসকাউন্ট থাকবে। আর হচ্ছে আমরা আজকে আইফোন নিয়ে আসছি, অনেকগুলো আইফোন আছে আমাদের কাছে। লাইক কমেন্ট শেয়ারের উপর ডিপেন্ড করে। আমরা যদি আজকে হচ্ছে মাত্র 2000 লাইক কমপ্লিট হয়, একটা আইফোন 16 সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ। এই যে ইনএক্টিভ বক্স একদম, কিন্তু কোনো কোনো খোলা হয় না। আপনার ভিডিওতেই চেক করে আইসা দেখা তারপরে নিয়ে আমরা ভিডিওটা পাবলিশ করে দেবো ইনশাল্লাহ, এবং মাত্র 2000 লাইক হলেই। আর আমাদের প্রত্যেকটা ফোনে যেহেতু আপনারা জানেন যে হোলসেলের শপ হচ্ছে আয়মান টেলিকম, সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথাই বলবো, যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন দেখবেন দোকানটা অথেন্টিক কিনা, হ্যাঁ, তো সেই তাদের ব্যবসাটা কত বছর থেকে চলতেছে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন। এই প্রোডাক্টের অনেক কোয়ালিটি হয়, অনেক কোয়ান্টিটি আমাদের তো সবসময় থাকে, কোয়ালিটির দিক থেকেও সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি দেয়। এই যে দেখেন এক একটা প্রোডাক্ট কিন্তু আমাদের 20 পিস করে আছে, এই যে 20 পিস আছে, 20 পিস মানে প্রত্যেকটা 30টা 40টা 50টা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটিটা অনেক প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
হিউজ একেবারে।
আর আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি আজকে, মিরপুর 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 333, শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। আপনারা জানেন যে আয়মান টেলিকম হচ্ছে দীর্ঘ বছর থেকে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। এবং ব্যবসা যারা করবেন, নতুন উদ্যোক্তা বা পুরাতন যারা ব্যবসা করতেছেন তারা তো জানেনই, নতুন যারা উদ্যোক্তা রয়েছেন 1 পিস 2 পিস 5 পিস 10 পিস ফোন নেবেন, যোগাযোগ করবেন, বর্তমান রেট থেকেও আরও কমে দেবো ইনশাল্লাহ। আর যারা কিনা কুরিয়ারে নেবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
জি, আজকে শুরু করবো হচ্ছে ধামাকা একটা অফার দিই, সেটা হচ্ছে iPhone 16। এটা আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, অফারটা থাকবে শুধুমাত্র 3 দিনের জন্য। এটা হচ্ছে iPhone 16 128 GB ভেরিয়েন্টের ইনঅ্যাক্টিভ, ব্ল্যাক কালার রয়েছে, অন্যান্য কালারও আছে, ব্ল্যাক কালারটা আমাদের কাছে বেশি। এটা আজকে দিব হচ্ছে মাত্র 88,000 টাকা।
88,000,
হ্যাঁ, মাত্র 88,000 টাকায় পাবেন হচ্ছে iPhone 16, যেটা কিনা বাজারে কিনতে গেলে 1 লাখ 5-7-এর নিচে কোথাও পাবেন না। জাপান ভেরিয়েন্ট কিন্তু এটা, একটা ইসিম এবং একটা হচ্ছে ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন। আজকে আমাদের থেকে যারা কিনা পিক্সেল 6-এ ফোনটা নেবেন, একদমই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পিক্সেল 6-এ এটা বাজারে মনে হয় 25, 24, 26 এরকম বিক্রি হয়, আমরা দিব মাত্র 19,000 টাকায়। হ্যাঁ, অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন পিক্সেল 6-এ দারুণ কন্ডিশনের একদম 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা।
19,000 টাকা, নতুনই বলতে পারেন।
হ্যাঁ, একদম নতুনই বলতে পারেন।
তারপর
প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু রয়েছে। আজকে ধামাকা একটা অফার দেবো এই ফোনটা, এটা হচ্ছে Oppo A9, Oppo A9 2020, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এবং এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনের একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি বলেন। আর 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে কিন্তু আপনার গেমিং প্রসেসর একটা ফোন। আগে ছিল 8500 টাকা, আজকে এটা মাত্র 7200 টাকা দিচ্ছি।
অনলি 7,200।
হ্যাঁ, অনলি 7200 টাকায় দিচ্ছি এই Oppo A9 2020। যেহেতু হোলসেল বলছি, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি কিন্তু প্রচুর রয়েছে। ডেস্কে সব প্রোডাক্ট রাখার সুযোগ নাই দেখে আপনাদেরকে অল্প দেখাচ্ছি আর কি। হ্যাঁ, তো অন্য দোকানের থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি অনেক বেশি।
ওকে, তারপর
এই যে দেখেন Oppo A3s-টা, হ্যাঁ কত পরিমাণে এই যে চাহিদা, এবং আমাদের কাছে কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি পাবেন প্রত্যেকটা ফোনের।
হিউজ চাহিদা বর্তমানে এই ফোনটার। হ্যাঁ,
Oppo A3s কোন কালার লাগবে, আপনি যে কালার লাগবে সেটাই নিতে পারবেন। Oppo A3s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আজকে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। Oppo A3s-টা আমরা আজকে দিব হচ্ছে একদমই কম দামে, মাত্র 5100 টাকায়।
5,100,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বরাবর 5000 টাকা। হ্যাঁ, 6 জিবি 128 জিবি, এবং যে কালার যার যেটা লাগে 10টা ফোন দেখে একটা ফোন কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাত্র 5,000 টাকায় 6 জিবি 128 জিবি।
আপনি এরপরে চলে আসেন, আমরা দেখাই 12 জিবি 512 জিবির ফোন, ইতিহাস সাক্ষী প্রাইস দিব, কোথাও এই দামে পাবেন না। এটা হচ্ছে in display finger, super AMOLED display, Vivo Y73s, in display finger, super AMOLED display, 12 GB 512 GB, RAM রোমের থেকে কম দামে আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র 10,800 টাকায়।
10,800।
হ্যাঁ, মাত্র 10,800 টাকা হলে পেয়ে যাচ্ছেন 12 জিবি 512 জিবি ভেরিয়েন্টের ফোন।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
জি।
যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।
অবশ্যই।
তারপর?
ভাই, এই যে 25 সালের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা phone Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি চলে আসছে। মাঝখানে প্রোডাক্ট দিতে পারিনি, এখন ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আসছে। রেডমি 13C, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে। আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র 9200 টাকায়।
9200।
হ্যাঁ, মাত্র 9200 টাকা হলে পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
ওকে, তারপর ভাইয়া?
এরপরে আমরা চলে যাব, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন দেখেন, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, Vivo S1 প্রচুর পরিমাণে কোয়ান্টিটি এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন দিব আজকে আমরা। এটা হচ্ছে 8 GB 256 GB, in display finger, super AMOLED display. এই ফোনটা আজকে আমরা দিচ্ছি মাত্র 7800 টাকায়।
কত ভাই আজকে?
হ্যাঁ, মাত্র 7800 টাকা হলে পেয়ে যাবেন ভিভো S1 ফোনটা।
7800। আচ্ছা, super AMOLED display, in display fingerprint, কম বাজেটের মধ্যে।
এরপরে ভাই চলে যাবো হচ্ছে গেমিং প্রসেসরের ফোন, দারুণ কন্ডিশনের Redmi Note 8।
Note 8।
হ্যাঁ, একদম সুপার দামে দিব আজকে Redmi Note 8। এটা হচ্ছে গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর 675, Qualcomm Snapdragon 675, 4000 ampere battery, 6 GB 128 GB, 48 megapixel camera.
ওকে,
আগে ছিল 10,500, আজকে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 8200 টাকায়। হ্যাঁ, অনলি 8200 টাকা হলে Redmi Note 8 ফোনটা নিতে পারবেন।
8200 টাকা।
প্রত্যেকটা কালার রয়েছে এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমাদের কাছে কিন্তু।
ওকে, তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব, এই যে দেখেন চমৎকার প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, এটা হচ্ছে ভিভো অপো A56।
A56।
Oppo A56 5G একটা ডিভাইস, অপো A56 5G এই ডিভাইসটা আজকে আমরা দিব 8 জিবি 256 জিবি এবং দারুণ কন্ডিশনে রয়েছে। এই ফোনটা আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র আপনার দর্শকদের জন্য মাত্র 9000 টাকায়।
9000।
অনলি 9000 টাকা হলে পেয়ে যাবেন Oppo A56 5G, side mount finger, full box charger সহ প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা, যে কোনো কালার চান নিতে পারেন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। চলে আসেন, 5000 এমএস এর ব্যাটারির ফোন খুঁজে অনেকেই, এই যে দেখেন কত পরিমাণে ফোন রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার এবং প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। 5000 milliampere battery Vivo Y11।
Y11।
Vivo Y11টা হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি যেটা, সেটা হচ্ছে আমরা দিচ্ছি আজকে মাত্র 5500 টাকা। হ্যাঁ, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, সেটা দিব মাত্র 5800 টাকা।
5500।
হ্যাঁ, মাত্র 5800, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
5800। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, এই যে Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা হচ্ছে সামনে ফিঙ্গার, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আর 6 জিবি 128 GB full fresh 100% authentic. এই ডিভাইসটা আজকে আমরা খুবই কম দামে দিচ্ছি। আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 5600 টাকায়। হ্যাঁ, অনলি 5600 টাকা হলে এই ফোনটা পেয়ে যাবেন আপনারা।
5600 টাকা। আচ্ছা, তারপর?
যারা কিনা হচ্ছে 8 জিবি 256 ফোন খুঁজতেছেন, এই যে দেখেন তাদের জন্য কত ফোন নিয়ে আসছি, হ্যাঁ হাতে সারে না, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভিভো Y17।
ইউজ কোয়ান্টিটি হাতে সারে না। Y17,
হ্যাঁ, 8 GB 256 GB 5000 milliampere battery full box আজকে এই প্রোডাক্টটা দিব 5800 টাকায়। হ্যাঁ, মাত্র 5800 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
5800 টাকা। তোমার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
জি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর
এরপরে আমরা হচ্ছে বিগ ডিসপ্লের মধ্যে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি 8 জিবি 256 জিবির এই ফোনটা দিব। এটা হচ্ছে ভিভো Y19।
Vivo Y19,
Vivo Y19টা হচ্ছে আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 6800 টাকায়।
6800।
আরও 300 ডিসকাউন্ট, মাত্র 6500 টাকা হলে এরকম একটা চমৎকার কন্ডিশনের ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, 6500 টাকায় ভিভো Y19।
জি, আপনি এতক্ষণ যে ফোনগুলো দেখালাম আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা কোয়ান্টিটি দেখাচ্ছি, তাই না?
তারপর
তো আমাদের কাছে যে যেই ফোনই নেন না কেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি পেয়ে যাবেন। এই যে ভিভো, এটা হচ্ছে রিয়েলমি, রিয়েলমি লাভার যারা রয়েছেন রিয়েলমি 7, হ্যাঁ তাদের জন্য Realme 7 5G phone, side mount finger, 8 GB 256 জিবির এই ফোনগুলো আজকে আপনার দর্শকদের উপলক্ষে একদম ধামাকা একটা প্রাইস দিব।
রিয়েলমি 7,
আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 9500 টাকায়।
9500।
হ্যাঁ, অনলি 9500 টাকা হলে পেয়ে যাবেন এরকম একটি চমৎকার ডিভাইস আমাদের থেকে।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপরে আমরা দেখাবো হচ্ছে রিয়েলমি 8।
রিয়েলমি 8,
হ্যাঁ, রিয়েলমি 8টা হচ্ছে এটাও 5G phone, 8 GB 256 GB, চমৎকার কন্ডিশনে হেভি একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গার রয়েছে, ডিসপ্লে কোয়ালিটিও ভালো এবং গেমিং প্রসেসর একটা ফোন। আজকে আমরা একদম ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র 10,500 টাকায়।
10,500।
হ্যাঁ, অনলি 10,500 হলে এই ফোনটা নিতে পারবেন।
তারপর রিয়েলমি 10,
রিয়েলমি 10, রিয়েলমি 10টা আইফোন যারা কিনেন শখ কিন্তু হচ্ছে বাজেট কম, তারা এই রিয়েলমি 10টা নেয় অনেকেই, আইফোনের একটা লুক আছে। এটা হচ্ছে রিয়েলমি 10, 8 জিবি 256 জিবি 5G একটা ডিভাইস। আজকে আমাদের থেকে আগের ভিডিওতে ছিল 11,500 টাকা, আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 9,800 টাকায়।
9800।
হ্যাঁ, মাত্র 9,800 টাকায় পেয়ে যাবেন। Realme V13, Realme V13 এটা হচ্ছে 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবির এই 5G ডিভাইসটা আমাদের থেকে নিলে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
Realme V30,
আজকে আমরা এটা দিব গত ভিডিও থেকে 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 9,800 টাকায়। হ্যাঁ, মাত্র 9,800 টাকা হলে পেয়ে যাবেন এই ডিভাইসটা।
9800,
যারা কিনা Oppo A78 ফোনটা খুঁজতেছেন, 5G ডিভাইসটা চলে আসছে Oppo A78, একদম রিজনেবল প্রাইসে দিব, 8 জিবি 256 জিবি ফুল বক্স আমাদের থেকে নিলে আজকে এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে অফার প্রাইসে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
আরও 200 ডিসকাউন্ট করে আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য হচ্ছে 9,800 টাকা। যারা 4K-তে ভিডিও করতে চাচ্ছেন এই ফোনটা তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। এটা হচ্ছে Oppo A74 5G।
A74, ওকে,
এটা চমৎকার কন্ডিশনে একটা ফোন, খুবই ডিসকাউন্ট প্রাইস আজকে দিব। Oppo A74 5G 8 GB 256 GB আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 10,500 টাকায়।
10,500।
আগের ভিডিওতে ছিল 12,500, আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
ওকে, তারপর
যারা ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস খুঁজতেছেন কম বাজেটের মধ্যে আর দারুণ কন্ডিশনে ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z
হ্যাঁ, Oppo Reno Z, দারুণ ক্যামেরার ফোন Oppo Reno Z, খুবই বেস্ট কোয়ালিটিতে এবং in display finger, super AMOLED display, full box charger সহ 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা 12, 14, 15 হাজার টাকা না, আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। হ্যাঁ, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন।
9500। আচ্ছা, তারপর?
এই যে Oppo Reno 2Z, প্রচুর কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল কোয়ালিটি আমাদের কাছে, ভালো কোয়ালিটির ফোন পাবেন।
Reno 2Z,
এই যে এটা হচ্ছে Oppo Reno 2Z। Oppo Reno 2Zটা হচ্ছে 8 জিবি 256 জিবি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। আজকে এই ফোনটা যারা নেবেন তাদের জন্য ধামাকা একটা অফার থাকবে মাত্র 10,500 টাকা ভাইয়া।
10,500।
জি, অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন Oppo Reno 2Z।
তারপর?
যারা কিনা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে বেস্ট কোয়ালিটির ফোন খুঁজতেছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি Vivo S1 Pro। হ্যাঁ, Vivo S1 Pro, এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনের একটা ক্যামেরা, 8 জিবি 128 জিবি, দারুণ কন্ডিশনে রয়েছে।
S1 Pro, ওকে,
আজকে যারা এই ফোনটা নেবেন আজকে আমাদের থেকে নিলে গত ভিডিওর থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
আরও 200 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 7,800 টাকা হলে Vivo S1 Pro ফোনটা নিতে পারবেন।
ওকে, তারপর?
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে Vivo Y20s। হ্যাঁ, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি 256 জিবি, দারুণ কন্ডিশনে আছে।
Y20s,
আজকে আমাদের থেকে এই ফোনটা যারা নেবেন তারা একদমই রিজনেবল প্রাইসে পাবেন। তাদের জন্য আজকে হচ্ছে মাত্র 8,500, অনলি 8,500 টাকা Vivo Y20s ফোনটা নিতে পারবেন।
8,500। তারপর?
Oppo A55, A55s, এটা 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং ধামাকা একটা প্রাইস দিচ্ছি।
A55,
আজকে এই ফোনটা নিলে পাবেন হচ্ছে মাত্র 9,300 টাকায়, অনলি 9,300 টাকা।
9,300 টাকা। তারপর?
Oppo A57, হ্যাঁ, Oppo A57, এটা হচ্ছে 5G একটা ডিভাইস, Oppo A57 দারুণ কন্ডিশনে আছে Oppo A57 5G।
A57,
আজকে এই প্রোডাক্টটা আমরা একদমই কম বাজেটে দিয়ে দিব, সেটা হচ্ছে 8 জিবি 256 জিবির সাইড মাউন্ট ফিঙ্গার সহ মাত্র 9,800 টাকায়, অনলি 9,800 টাকা হলে পেয়ে যাবেন এই ডিভাইসটা।
9,800। তারপর?
এরপরে হচ্ছে Oppo A53s, Oppo A55s, এটা হচ্ছে 9,800 টাকা।
A53s, ওকে, 9,800 টাকা A55s।
জি, মাত্র মাত্র 9,800 টাকা হচ্ছে Oppo A55s এবং Oppo A53s ফোনটা পেয়ে যাবেন।
তারপর?
এরপরে হচ্ছে Redmi Note 8 Pro।
Note 8 Pro,
যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন Redmi Note 8 Pro তাদের জন্য একটা বেস্ট ফোন হবে গেমিংয়ের জন্য কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র 9,500 টাকায়।
9,500।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo A15।
তারপর?
Oppo A15টা হচ্ছে in display finger, super AMOLED display, just দুর্দান্ত কন্ডিশনে রয়েছে।
F15,
আজকে এই ফোনটা আমরা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে দিব মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
এরপর আমরা হচ্ছে Vivo V15।
Vivo V15।
Vivo V15 ফোনটা 8 জিবি 256 জিবি পপ আপ ক্যামেরার মধ্যে রয়েছে, যেটা আগে ছিল আমাদের কাছে 10,500 টাকা, আজকে আমরা 2,500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে মাত্র 8,000 টাকা দিচ্ছি।
8,000 টাকা।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A31।
A31।
A31টা হচ্ছে 8 জিবি 256 জিবি, বিগত ভিডিওতে ছিল 8,500, আজকে 1,000 টাকা ডিসকাউন্ট করে আজকে আমরা দিচ্ছি মাত্র 7,500 টাকায়।
7,500।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo F11।
F11।
হ্যাঁ, F11টা হচ্ছে 8 জিবি 256 জিবি।
ওকে।
বিগত যত ভিডিও ছিল প্রত্যেকটা ভিডিওতে 9,000 টাকার উপরে ছিল, আজকে আমরা দিচ্ছি মাত্র 7,500 টাকায়।
7,500 টাকা F11।
হ্যাঁ, F11টা 7,500 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে। Vivo Y95।
Y95।
Vivo Y95টা হচ্ছে দারুণ কন্ডিশনে রয়েছে, আমাদের থেকে 6 জিবি 128 জিবির ফোনটা মাত্র 6,500 টাকা হলে নিতে পারবেন।
6,500।
হ্যাঁ, Vivo Y93।
Y93।
Vivo Y93 ফোনটা হচ্ছে খুবই দুর্দান্ত কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, 6 জিবি 128 জিবি ফোন, কিন্তু দাম পাচ্ছেন মাত্র 4,800 টাকায়।
4,800।
অনলি 4,800 টাকায় পেয়ে যাবেন।
তারপর?
এরপর হচ্ছে ভিভো Y58, এটা হচ্ছে ভিভো Y85।
Y85।
হ্যাঁ, ভিভো Y85 8 GB 64 GB মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
অনলি 4,500 টাকা হলে নিতে পারবেন।
তারপর?
MI 3, যারা কিনা 4 জিবি 64 জিবির ফোন খুঁজতেছেন, 3G device এটা, আজকে আমরা দিব হচ্ছে মাত্র 3,000 টাকায়।
3,000 টাকা।
অনলি 3,000 টাকা হলে MI 3টা পাবেন। Oppo A57 4G।
A57 4G।
হ্যাঁ, Oppo A57 4G ফোনটা আমরা আজকে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র 4,500 টাকায়।
4,500।
জি, 4,500 টাকা। এছাড়াও যারা হোলসেলে ব্যবসা করবেন অথবা এক পিস দুই পিস নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন সরাসরি। আমাদের প্রত্যেকটা অফারের ফোন রয়েছে আপনাদের জন্য এবং ধামাকা অফার থাকবে আরও। যারা কিনা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান বিশেষ করে, তারা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 11.5 Rangdhanu market, Ayman telecom. আর এছাড়া হচ্ছে কুরিয়ারে নিলে মাত্র 1,020 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারিতে বাসার সামনে বসে দেখে রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।